আসসালামু আলাইকুম। তোমরা যারা এবছর কলেজে ভর্তি হবে তোমাদেরকে অবশ্যই ছবি তুলতে হবে। এখানে কলেজের ভর্তি ফর্মের সাথে এবং কলেজে ভর্তির যে সকল ডকুমেন্ট রয়েছে এই সকল ডকুমেন্টের সাথে তোমাদেরকে ছবি জমা দিতে হবে। এই ছবির ব্যাকগ্রাউন্ড কেমন হবে এবং এই ছবিটা কী পরে তুলতে হবে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে তোমাদের কলেজে ভর্তির সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য। কলেজে ভর্তির জন্য অবশ্যই পাসপোর্ট সাইজের 3 কপি ছবি এবং স্ট্যাম্প সাইজের ছবি প্রয়োজন হবে 3 কপি। এই মোট 6 কপি ছবি প্রয়োজন হবে কলেজে ভর্তির জন্য। প্রথমে জানিয়ে দিব এই কলেজে ভর্তির ছবি তোলার জন্য এর ব্যাকগ্রাউন্ড কেমন হবে, অর্থাৎ ছবির পিছনের অংশ কেমন হবে। অনেক জায়গায় দেখা যায় যে ছবির ব্যাকগ্রাউন্ড নীল কালারের হয়ে থাকে, আবার অনেক জায়গায় সাদা কালারের হয়ে থাকে। তবে কলেজে ভর্তির ক্ষেত্রে যে ছবিটা তোলা হবে সেই ছবির ব্যাকগ্রাউন্ড হবে সাদা কালারের। এখানে প্রায় সব কলেজেই সাদা কালারের ব্যাকগ্রাউন্ডের ছবি গ্রহণযোগ্য। এজন্য অবশ্যই কলেজে ভর্তির যে ছবিটা তুলবেন সেই ছবিটার ব্যাকগ্রাউন্ড সাদা কালারের দিবেন। 2 নম্বর হচ্ছে কি পরে এই ছবিটা তুলবেন। এখানে তুমি চাইলে স্কুল ড্রেস পরে ছবি তুলতে পারবে, ছেলে মেয়ে উভয়েই স্কুল ড্রেস পরে ছবি তুলতে পারবে এবং মেয়েরা হিজাব পরে ছবি তুলতে পারবে, তবে এর ব্যাকগ্রাউন্ড সাদা কালারের হতে হবে। এজন্য এমন হিজাব পরবেন অথবা এমন কালারের শার্ট কিংবা জামা পরবেন যাতে পিছনের সাদা ব্যাকগ্রাউন্ডের সাথে এটা মিল থাকে। ছেলেরা টি শার্ট পরা পরিহার করবেন। এখানে ফুল হাতা শার্ট অথবা টাই স্যুট পরে ছবি তুলতে পারবেন। এক্ষেত্রে টি শার্ট পরলে কিন্তু এটা স্টুডেন্টের মতো মনে হয় না, এজন্য এমনভাবে ছবি তুলতে হবে যাতে স্টুডেন্টের মতো মনে হয়। এবং সবচেয়ে ভালো হবে ফুল হাতা শার্ট পরে এবং বুকের গুতাম অবশ্যই লাগাতে হবে, এরপর ছবিটা তুলতে হবে। এবং এই ছবিগুলো অবশ্যই কলেজে জমা দিতে হবে এবং কলেজে ভর্তির যে ফর্ম রয়েছে সেই ফর্মে এক কপি ছবি স্টেপলার দিয়ে লাগিয়ে দিবেন। এবং কলেজে ভর্তির জন্য অনেকগুলো ডকুমেন্টের প্রয়োজন রয়েছে। কী কী ডকুমেন্ট প্রয়োজন আমরা ইতিমধ্যে ভিডিও তৈরি করেছি, যারা দেখো নাই অবশ্যই ভিডিও দেখে নিবে। তারপরও বলে রাখি, কলেজে ভর্তির জন্য অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, তারপর জন্ম নিবন্ধন কার্ড, পিতা অথবা মাতা যে কোনো একজনের ছবি হলেই হবে এবং পিতা অথবা মাতা অথবা যিনি অভিভাবক উনার এনআইডি কার্ডের ফটোকপি প্রয়োজন হবে। যারা এখনও পর্যন্ত নিজেদের জন্ম নিবন্ধন সংশোধন করো নাই অথবা জন্ম নিবন্ধন নেই, তোমরা কলেজে ভর্তির পূর্বে অবশ্যই জন্ম নিবন্ধন তৈরি করে নেবে অথবা কলেজে ভর্তির পূর্বে তোমাদের জন্ম নিবন্ধন সংশোধন করে নেবে। এরপর কলেজে ভর্তির মূল মার্কশিট প্রয়োজন হবে। এটা অবশ্যই কলেজে ভর্তির 3 থেকে 4 দিন পূর্বে স্কুলে আসবে, তুমি যে স্কুল থেকে ssc পরীক্ষা দিয়েছো। এরপর তোমার প্রয়োজন হবে একটি একাডেমিক ট্রান্সক্রিপ্ট অথবা যেটাকে আমরা প্রশংসাপত্র বলি, এটা তুমি যেই স্কুল থেকে ssc পরীক্ষা দিয়েছো সেই স্কুল থেকে গিয়ে নিয়ে আসবে প্রশংসাপত্র। আশা করি বুঝতে পেরেছ। মূলত এই সকল জিনিসপত্র প্রয়োজন হবে কলেজে ভর্তির জন্য। সামনে তোমাদের কলেজে ভর্তির অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। সকল গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.